Hello friends, welcome to UTTARAN. আমি অভিজিৎ। আজ এসেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের BA 6th semester general question examination 2025 CBCS। আপনারা জানেন জুলাইয়ের 8 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। Sanskrit paper SEC-IV group A Vedic literature, যেটা 40 নম্বরের পরীক্ষা হয়। হ্যাঁ, সেই 40 নম্বর পরীক্ষার মাত্র 5টি বড় প্রশ্ন, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র 5টি 10 নম্বরের প্রশ্ন নিয়ে সাজেশন নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা দুটো অবশ্যই কমন পাবেন। এবং 5 নম্বরের যেটা দুটো প্রশ্ন করতে হয়, সংস্কৃত ভাষায় লিখতে হয়, সেটা মাত্র 7টি প্রশ্ন সাজেশন নিয়ে আমি উপস্থিত হয়েছি। এই ভিডিওরই প্রথম পর্বে আমি 2 নম্বরের সাজেশানগুলো দিয়ে দিয়েছি, তবুও আজকে আর একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আপনারা জানেন যে এই SEC-IV Vedic লিটারেচারের 2 নম্বরের 5টি প্রশ্ন লিখতে হয়, তন্মধ্যে দুটি সংস্কৃত ভাষায়। মাত্র 25 থেকে 26টা প্রশ্ন আমার এখানে দেওয়া আছে, এখান থেকেই কমন পাবেন। এবার চলে আসি আজকের মূল বিষয়। বন্ধুগণ দেখে নিন, নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর সংস্কৃত ভাষায় লিখতে হবে। এই 2 নম্বর দাগেতে আপনারা জানেন 4টে প্রশ্ন পড়ে 5 নাম্বার করে, যেগুলো সংস্কৃত ভাষায় লিখতে হয়। বন্ধুগণ, আমি ঈশোপনিষদ থেকে দুটো মন্ত্র দিয়েছি যেটা খুবই গুরুত্বপূর্ণ। দাগ নম্বর ইয়েতে দেখুন, যস্মিন সর্বাণি ভূতানি আত্ম এব বিজানতঃ তত্র কো একত্বম অনুপশ্যত। এটা খুব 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 গুরুত্বপূর্ণ, প্রবল সম্ভাবনা। দ্বিতীয় মন্ত্র আমি চলে যাচ্ছি ঈশোপনিষদেরই, এটা ঈশোপনিষদের দ্বিতীয় মন্ত্র, কুর্বন্নবেহ কর্মাণি জিজীবিষা ইচ্ছতং সমাহ এবং তৈ লিপ্যতে নরে। খুব এই দুটো যদি আপনারা ঈশোপনিষদ থেকে ব্যাখ্যা সব প্রসঙ্গ পূর্ব ব্যাখ্যাটা যদি করে যান, আমি আশা করি এই দুটোর মধ্যে একটি কমন পাবেন। কারণ বিগত বছর অর্থাৎ 2024 সালে ঈশোপনিষদ থেকে কোনো ব্যাখ্যা বিশেষত আসেনি। ঈশোপনিষদ থেকে যদি আরও একটু দেখে যান, তৃতীয় মন্ত্র অসূর্যা নামতে লোকা অন্ধেন তমসাবৃতা তাংস্তে প্রত্যাভিগচ্ছন্তি ডট ডট জনা, এই মন্ত্রটিও কিন্তু ইম্পর্টেন্ট। কিন্তু আমি বলবো এই দুটি মন্ত্র, প্রথম দুটি মন্ত্র অবশ্যই অবশ্যই করে যাবেন। তারপরে আমরা চলে যাচ্ছি চতুর্থ মন্ত্রে, অন্ধং তমঃ প্রবিশন্তি যে অবিদ্যাম উপাসতে ডট ডট বিদ্যায়াম রতা, এই মন্ত্রটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দিয়ে আসে বিদ্যাম চ অবিদ্যাম চ য তৎ বেদ উভয়ং সহ অবিদ্যয়া ডট ডট বিদ্যায়াম বৃতম অশ্নুতে, এই মন্ত্রটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। অথবা দিয়ে রেখেছি হিরণ্ময়েন পাত্রেণ সত্য ধর্মায় দৃষ্টয়ে, এই মন্ত্রটা কিন্তু 2024 সালে এসেছিল ব্যাখ্যাপূর্বক, এবারও আসতে পারে। তো ঈশোপনিষদ থেকে বন্ধুগণ আমি মন্ত্র দিয়েছি একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। পাঁচটি মন্ত্রের মধ্যে থেকে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো, হাম্বেল রিকোয়েস্ট, আপনারা এই প্রথম দুটি মন্ত্র অবশ্যই দেখে যাবেন। তার সঙ্গে যদি সময় পান এইগুলো একটু দেখে যাবেন পাশে, কিন্তু এই দুটি মন্ত্র খুব খুব আসার প্রবল চান্স আছে। চলে যাব আমরা পরের। কেউ যদি এবার ঈশোপনিষদ না করেন তাহলে অবশ্যই ইন্দ্রসূক্তে সপ্রসঙ্গ ব্যাখ্যা এই মন্ত্রটি অবশ্যই দেখে যান। দেব্বা চিদস্মৈ পৃথিবী ন মিতে ডট ডট সজনাস ইন্দ্র, অথবা নয় সপ্রসঙ্গ ব্যাখ্যা যো হত্যা অহিম অরিনাথ সপ্ত সিন্ধুন ডট ডট সজনাস ইন্দ্রহ, এই দুটো। 3 নম্বর ইহ সম্বরং পর্বতেষু স্কিয়ন্তম ডট ডট সজনাস ইন্দ্র। বন্ধুগণ এই তিনটি মন্ত্র ইন্দ্রসূক্ত থেকে দিলাম। আপনারা যদি ঈশোপনিষদ না করেন তাহলে এই তিনটি মন্ত্র অবশ্যই ইন্দ্রসূক্ত থেকে করে যান, অবশ্যই বলছি 100% আসবে আসবে। আর যদি পারেন যারা একটু বেশি নাম্বার তুলতে চান বা ফার্স্ট ক্লাস চান তারা অবশ্যই প্রথমের দুটো মন্ত্র ওই কুর্বণ্যবেহ এবং জসমিন সর্বাণী ঈশোপনিষদ থেকে করে যান, তার সঙ্গে এই ইন্দ্রসূক্তের এই তিনটি মন্ত্র করে যান, তাহলেই এই টোটাল পাঁচটা ব্যাখ্যা যদি আপনারা একটু করেন কষ্ট করে, তাহলে কিন্তু এর মধ্যে থেকে আপনারা দুটো শিওর কমন পাবেন। চলে যাচ্ছি আমরা অপর মন্ত্র, মন্ত্রটি সব প্রসঙ্গ ব্যাখ্যা করো। সো ন বৃষ্টিং দিবসপরি ডট ডট স ন সহস্রিন নি ঈশ, অথবা ইমা মে অগ্নে সমিধ ইমা উ সু শ্রুধি গিরাহ। এইটা কিন্তু এই দুটো মন্ত্র বন্ধুরা আপনারা জানেন অগ্নিসূক্ত থেকে নিয়ে আসে। আর জানেন আপনাদের চারটে প্রশ্ন পড়েই দ্বিতীয় বিভাগে এই 2 নম্বর দাগে, আর চারটে প্রশ্ন থেকেই কিন্তু ইন্দ্রসূক্ত, কখনো অক্ষসূক্ত, কখনো দেবী সূক্ত, হ্যাঁ, কখনো আপনার ঈশোপনিষদ, এখান থেকে প্রশ্ন পড়ে। তাহলে এখান থেকে ধরে রাখুন, তাহলে ওই আপনাদের আছে অগ্নিসূক্ত, ইন্দ্রসূক্ত, দেবী সূক্ত, অক্ষসূক্ত, তাহলে চারটে সূক্তর মধ্যে থেকে নিশ্চিত ধরে রাখুন যে তিনটি সূক্ত থেকে অবশ্যই ব্যাখ্যা আসবে। আর যদি মনে হয় তাহলে ঈশোপনিষদকে পড়বে। কেন এবার ঈশোপনিষদ বলছি আমি এই দুটো মন্ত্র, যেহেতু 2024 সালে আসেনি, তাহলে এই দুটো মন্ত্র আসার চান্স খুব প্রবল। তার সঙ্গে কিন্তু আমি বলে দিচ্ছি ইন্দ্রসূক্ত অবশ্যই তিনটে মন্ত্র থেকে আসবেই আসবে, এবং এই অগ্নিসূক্ত থেকে দুটো আসবে। তাহলে অগ্নিসূক্ত, ইন্দ্রসূক্ত অবশ্যই আসবে, তার সঙ্গে দেবীসূক্ত পরে। তা আমি বলবো অন্তত আপনারা এই ইন্দ্রসূক্তের এই তিনটি মন্ত্র এবং অগ্নিসূক্তের এই দুটি মন্ত্র এবং এই ঈশোপনিষদের দুটি মন্ত্র, অর্থাৎ এইখানের দুটি মন্ত্র, ইন্দ্রসূক্তের এই তিনটি মন্ত্র পাঁচটি, এবং অগ্নিসূক্তের এই দুটি মন্ত্র অবশ্যই দেখে যান। এর মধ্যে আশা করি ইজিলি আপনারা দুটি প্রশ্ন কমন পাবেন। যারা একটু বেশি নাম্বার চান, রিস্ক নিতে চান না, তারা অবশ্যই অক্ষসূক্তের এই লাইনটি দেখে যাবেন। অক্ষয়মা দিব্যহ কৃষিমিত কৃষস্য ডট ডট সবিতায়ম অর্জহ। এই প্রশ্নটা 10 নম্বরেও আসতে পারে অথবা 5 নম্বরের ব্যাখ্যাতেও আসতে পারে। বন্ধুগণ, এবার আমরা চলে যাচ্ছি 10 নম্বর প্রশ্ন। তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। আপনারা জানেন এখানে চারটি বড় প্রশ্ন পড়ে, তন্মধ্যে দুটি প্রশ্ন লিখতে হয়। প্রশ্নগুলির মধ্যে প্রথম যে গুরুত্বপূর্ণ অবশ্যই আজ আমি পেন্সিলে দাগ দিয়ে রেখেছি আপনাদের জন্য, ঈশোপনিষদে বর্ণিত বিদ্যা ও অবিদ্যার স্বরূপ আলোচনা করো। আপনারা অনেকেই দেখেছেন প্রায় প্রত্যেকটা কলেজেই এই প্রশ্নটা কিন্তু অ্যাসাইনমেন্টে দিয়েছে স্কুল থেকে বা পরীক্ষা নিয়েছে SEC-IV বৈদিক লিটারেচারে যারা বিভাগটা ফর্ম ফিল আপ করেছেন তারা অবশ্যই। অথবা আমি দিয়ে রেখেছি ঈশোপনিষদে বর্ণিত আত্মার স্বরূপ আলোচনা করো, নয় পরমাত্মার উদ্দেশ্যে মুমূর্ষু উপাসকের অন্তিম প্রার্থনা নিজের ভাষায় লেখো। এই দুটো প্রশ্ন আমি পেন্সিলে দাগ দিয়ে রেখেছি। এই দুটো প্রশ্নের মধ্যে থেকে একটা একদম শিওর আসছে ঈশোপনিষদ থেকে, কারণ গত বছর ঈশোপনিষদ থেকেই বিয়ের দাগেরটা ঈশোপনিষদে বর্ণিত আত্মার স্বরূপ আলোচনা করে এই প্রশ্নটি এসেছিল। তাহলে এর দাগের অথবা বিয়ের অথবা এই দাগ নম্বর যেটা পেন্সিল দিয়ে আছে, নিশ্চিত আপনারা 10 নম্বরে একটি প্রশ্ন কমন পেয়ে গেলেন এই দুটো প্রশ্ন যদি আপনারা দেখে যান।
পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, অক্ষয়মা দিব্য কৃষিমিত কিশোর বলেছিলাম এটা ব্যাখ্যাতে আসতে পারে, উপদেশটির তাৎপর্য ব্যাখ্যা করো, আসবেই আসবে। প্রশ্নটা অক্ষসূক্ত থেকে আসবে, এর আগের বছর পড়েছিল 2024 সালে, কিতবের দুর্দশাপূর্ণ জীবনটি ব্যাখ্যা করো বা মূল্যায়ন করো। এখানে আসতে পারে যে এই প্রশ্নটা আসতে পারে, অথবা ঘুরতে পারে যে অক্ষসূক্ত অনুযায়ী কিভাবে একজন জুয়ারি তার দুর্দশাগ্রস্ত জীবন থেকে কিভাবে কৃষি জীবনে ফিরিয়ে এলেন সেটি যথাযথভাবে পাঠ্যাংশ অনুসারে ব্যাখ্যা করো বা মূল্যায়ন করো। অথবা যো বিশ্বস্য প্রতিমানং বাভুব মন্ত্রাংশটিতে কোন দেবতার স্তুতি করা হয়েছে, উক্ত দেবতার মাহাত্ম্য স্বপাঠ্যাংশ অনুসারে বর্ণনা করো। অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, তোমার পাঠ্য ইন্দ্রসূক্ত অনুসারে ইন্দ্রদেবের স্বরূপ ও মাহাত্ম্য আলোচনা করো, নিশ্চিত আসছে। তাহলে আমি বলবো বন্ধুগণ, যদি 10 নম্বরে দুটোই কমন পেতে চান, ঈশোপনিষদ থেকে দুটো করে যান, আর এই ইন্দ্রসূক্ত থেকে যেটা দিয়েছি পেন্সিলে দাগ দিয়ে আছে ওইটি করুন, আর অক্ষয়মা দিব্য কৃষিমিতি কিশোর সহিত এই 4টি প্রশ্ন করে যান, নিশ্চিত আপনারা 10 নম্বরে দুটো প্রশ্ন কমন পাবেন। লাস্ট প্রশ্ন আমার, তাহলে এখান থেকে আমি 4টে প্রশ্ন দিয়েছি, 4টে। আর যারা রিস্ক নিতে চান না, এখনও সময় আছে, 5 নম্বর প্রশ্নটি দিলাম, দেবী সূক্তের দার্শনিক ভাবনা প্রতিপাদন করো। অথবা প্রশ্নটা এইভাবেও আসতে পারে, তোমার পাঠ্য দেবী সূক্ত অনুসারে দেবী সূক্তের স্বরূপ ও বৈশিষ্ট্য লেখো। অথবা এভাবেও আসতে পারে, দেবী সূক্তকে আধ্যাত্মিক সূক্ত বলা হয় কেন? এই 5টি প্রশ্ন আপনারা একটু করে যান, 10 নম্বরে নিশ্চিত কমন পাবেন। এবং ওইখানে ব্যাখ্যা বলে দিলাম, নিশ্চিতভাবে অবশ্যই কষ্ট করে একটু 5টা করে যান, কারণ ওই জায়গাটায় যদি একটি মানে মিস করেন বা দুটোই যদি মিস করে যান তাহলে কিন্তু পাস করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ 40-এর মধ্যে এখানে 12 পেতেই হবে। তো এটা মনে রাখবেন, মাথায় রাখবেন। আশা করি আপনারা স্টাডি করছেন, আরও ভালোভাবে করবেন, আর বেশি সময় নেয়, 8 তারিখ থেকে এক্সাম শুরু। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরমেশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের জীবনে খুব উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। আজকের এই পরিশ্রম আপনাদের ভবিষ্যৎ জীবনে পাথেয় হবে। ভালো থাকবেন, আবার দেখাবে অন্য কোনো ভিডিওয়।